আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গল্প শুরু করা যাক। আদিবা বসতে বসতে আদি ফোনে কথা বলতে বলতে স্টেজে আসলো। সে ফোনে কানে রেখেই বলল, কাকিয়া কোথায়? এসো তুমি হলুদ দিয়ে অনুষ্ঠান শুরু করো, তারপর বাবা মা। আদি আজ বিশাল ব্যস্ত, এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে। আদির বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। সবাই একে একে আদিবাকে হলুদ দিচ্ছে। আদি ঘুরে ঘুরে সবার আপ্যায়ন করছে। আদিবা বারবার আদিকে দেখছে। কোথায় আছে মন খারাপ থাকলে সবকিছু খারাপ লাগে। আদিবারও ঠিক তাই হচ্ছে, হঠাৎ করে শরীর খারাপ লাগছে, তার উপর সবাই মিষ্টি খাইয়ে দিচ্ছে। আদিবার একদমই ভালো লাগছে না, কিন্তু এই অবস্থায় নিষেধ ইবা কিভাবে করবে, তাই বাধ্য হয়ে খাচ্ছে। অনুষ্ঠানে এক পর্যায়ে আদির বন্ধুরা হলুদ দিবে, তারা স্টেজে গিয়ে আদিকে ডাকতে লাগলো, আদি অনেক হয়েছে, এবার স্টেজে আয়, একসাথে ছবি তুলি। আদি ব্যস্ততাকে ছুটি দিয়ে চুল ঠিক করতে করতে স্টেজে এসে আদিবার পিছনে দাঁড়ালো। ছবি তোলা হলো। ছবি তোলা শেষে আদির বন্ধু ফয়সাল বলে উঠল, আদিবাকে একটু হলুদ দিয়ে দে। আদি হেসে উঠল, ধুর শালা কি বলিস, আমি হলুদ দিব কি করে, অ্যাটলিস্ট একটু মিষ্টি মুখ করিয়ে দে, তা দেওয়া যায়। এই আদিবা হা করতো বলে আদি আদিবার মুখে মিষ্টি দিয়ে দিল। আদিবা গা গুলিয়ে উঠল। আদিবা তাড়াতাড়ি মুখ চেপে ধরল। আদি নিশ্চুপ রাগ করেছে, সে নিশ্চয়ই ভেবেছে আদিবা ইচ্ছে করে এমন করলো। আদিবা ভীতু চোখে আদির দিকে তাকালো। আদি তাকে অবাক করে দিয়ে বলল, বমি পাচ্ছে? আদিবা উত্তর দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না, নিজের উপরে নিজের রাগ হলো। এখনই গা গলিয়ে উঠতে হলো, তার সাথে সব সময় এমন হয় কেন? আশ্চর্য, এভাবে মুখ চেপে রেখেছিস কেন? আদিবা মুখ খুলে কিছু বলতে চাইলো কিন্তু পারল না। মুখ খুলতেই ভব ভাই ইয়াক। আদি তাড়াতাড়ি আদিবাকে টেনে সাইডে নিয়ে গেল। আদিবা বসে বসে বমি করছে। আদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। আদিবা উঠে দাঁড়িয়ে ভীতুকণ্ঠে বলল, আমি ইচ্ছে করে করিনি, আমি এমন করতে চাইনি ভাইয়া, প্লিজ মারবেন না। আমাকে কি তোর মাথা মোটা মনে হয়? ইচ্ছে করে কেউ কিভাবে বমি করতে পারে? আদির কথায় আদিবা রীতিমতো অবাক হলো। এমন একটা ঘটনা পরও আদি রাগ না করে ঠান্ডা মাথায় কথা বলছে, কি করে সম্ভব? আদি এত বুঝদার কবে হলো? আদিবার মাথায় ঢুকলো না। আদি এক বোতল পানি এগিয়ে দিয়ে বলল, একা একা যেতে পারবে নাকি ঘরে দিয়ে আসতে হবে? আদিবা উত্তর দিল না। আদি কিছু না বলে আদিবাকে কোলে তুলে নিল আর সবার সামনে দিয়ে নিয়ে গেল। আদির আচরণে আদিবা অবাক হলো। এই প্রথমবার আদিবা অসুস্থ হওয়ার পর আদি তাকে না মেরে কেয়ার করছে। আদিবা মনে মনে শান্তি পেল। ইচ্ছে হলো আদিকে বলতে সে সারা জীবন তার সাথে থাকতে চায়, কিন্তু আদিবার সে আশায় জল ঢেলে দিল আদিকে। সে আদিবাকে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গেল আর আদিবাকে কোল থেকে নামিয়ে দিয়ে নিজেই বের হয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। আদিবা আবারও এক দফায় অবাক হয়ে বলল, ভাইয়া কি করছেন? সাথে সাথে আদিত্য ওয়াশরুমের লাইট অফ করে দিয়ে বলে উঠল, খারাপ লাগলে সেটা মুখ ফুটে বলতে হয়, কেউ তো মন বিশারদ নয় যে তার মনের কথা বুঝতে পারবে। মিষ্টি খেতে অসুবিধা হচ্ছিল বলবি না কেন? যাই হোক, আপাতত এক ঘন্টা অন্ধকারে থাকলে আর এমন হবে না। আপনি কি মানুষ? এক প্রশ্ন কতদিন করিস? দরজাটা খুলুন। এক ঘন্টা এক মিনিট আগেও খুলবো না। আমার জীবনের সবচেয়ে বড় ভুল আমি আপনার পরিবারে জন্মেছি। এই ভুল শুধরানোর কোনো উপায় যেহেতু আপাতত নেই, তাই চুপচাপ থাক। আমি যাচ্ছি, এক ঘন্টা পর আসবো। যাবেন না প্লিজ, দরজাটা খুলুন। কে শুনে কার কথা? আদি বাইরে চলে গেল আর এক ঘন্টা পর ফিরে এসে দরজা খুলে দিল। আদিবার নাক মুখ লাল হয়ে গিয়েছে, রাগে ফুসফুস করছে। আদি দরজা খুলে দিয়ে বলল, উঠুন, উঠে নিজের ঘরে যান। আদিবা উঠে বলল, ভেবেছিলাম বিয়ে করে চলে যাব, আপনাকে মুক্তি দিয়ে দিব, কিন্তু না, কার জন্য এত বড় স্যাক্রিফাইস করব? শুনুন, আমি এই বিয়ে করব না। আপনার মতো অমানুষের জন্য আমি আমার জীবনটা বিসর্জন দিব না। আদিবা কথাটা শেষ করতে আদি তার গলা চেপে ধরে বলে উঠল, এই বিয়েতে যদি তুই কোনো গন্ডগোল করিস তোর কপালে কি যে আছে। কি করবেন আপনি? আমি আপনাকে ভয় পাই না, বুঝেছেন? আমি বিয়ে করব না মানে করব না। যদি তোকে মেরে লাশ বানিয়ে বিয়ে দিতে হয় তাও দিব, তবু কাল তোর বিয়ে হবে। বলে আদি আদিবাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। পরদিন যথারীতি বিয়ের আয়োজন করা হয়েছে, কিন্তু আদিবা বেঁকে বসেছে। সে বিয়ে করবে না, কিছুতেই বিয়ে করবে না, সে বাসায় ছেড়ে চলে যাবে। এই নিয়ে আদিবার ঘরে সভা বসেছে। আদি তো রেগে আগুন। কাকিয়া বরপক্ষ নিচে বসে আছে, তুমি তোমার মেয়েকে বোঝাও, আমি কিন্তু আর সহ্য করব না। আপনাকে সহ্য করতে কে বলেছে? আমি বলেছি তো বিয়ে করব না। আমার হাত পা খুলে দিন। কোন অধিকারে আমাকে বেঁধে রেখেছেন? আমি কি কয়েদি? খুলুন বলছি, আমি এখান থেকে চলে যাব। আদিবার কথা শুনে আদি তেড়ে আসলো। সাথে সাথে আদিবার ভয়ে পিছনে সরে গেল। কি করবি তুই? বাইরে যাবি তাই না? আচ্ছা দাঁড়া দেখছি, তুই না পা দিয়ে বাইরে যাস। বলে আদি পাশে পাশে কিছু খুঁজতেছে আদিবাকে মারার জন্য। ঠিক তখন আদির বাবা শক্ত কণ্ঠে বললেন, থামো আদি, থামো আদি, তোমরা আর ছোট নেই যে এভাবে মারামারি কাটাকাটি করবে। আদিবা, বিয়ে ঠিক করার আগে তোকে বারবার প্রশ্ন করেছিলাম তুই বিয়েতে রাজি কিনা। তুই সবসময় উত্তর দিয়েছিস তুই রাজি, তাহলে এখন কেন করার মানে কি? তুই আমাদের মান সম্মান নিয়ে খেলতে পারিস না। আহমেদ সাহেবের কথা সুর মিলালো আদিবার মাও। ভাইজান ঠিকই বলেছে, সব আত্মীয় স্বজন চলে এসেছে, এখন কোন মুখে বিয়ে ভেঙে দিবে? তার মানে তোমরা সবাই চাও এই বিয়েটা হোক? আমার চেয়ে তোমাদের কাছে সম্মানের দাম বেশি। আদিবা একরাশ অভিমান নিয়ে বলল, বেশ, সবাই যখন চাও তখন এই বিয়ে হবে। আদিবা সেজেগুজে বিয়ে আসরে গিয়ে উপস্থিত হলো। বিয়ে পড়ানো শুরু হলো। কাজী সাহেব রেজিস্ট্রি পেপার এগিয়ে দিয়ে বললেন, মা আপনি বিয়েতে রাজি থাকলে সাইন করে দিন। আদিবা পেপারটা হাতে নিয়ে ছলছল চোখে আদির দিকে তাকালো। কি করে পারলেন এতটা স্বার্থপর হতে? আমি আপনাদের সবার কাছে এতটাই বোঝা? বেশ দিলাম, সবার ইচ্ছে পূরণ করে আজ যে বের হয়ে যাব, আর কোনোদিন এইবারে চৌকাঠ বাড়াবো না। মনে মনে ভেবে সাইন করে দিল আদিবা। সাথে সাথে আদির পেপারটা নিয়ে নিল আর নিজেই সাইন করে দিল। আদিবা অবাক হয়ে তাকালো। সাথে সাথে আদি বলে উঠল, ফাইনালি তুই আমার লিগ্যাল ওয়াইফ হলি। আদির কথায় সবাই চরম মাপের অবাক হলো। আদিবা হতভম্ব হয়ে বলল, মানে? আদি হা হা করে হেসে উঠল, কি ভেবেছিলি এত সহজে আমি তোকে মুক্তি দিয়ে দিব? তিলে তিলে আমাকে যে কষ্ট দিয়েছিস তাতে সুদ তুলব না? আজ থেকে দেখব তুই কি করে আমার হাত থেকে রেহাই পাস। একটা কথায় কান খুলে শোন, দরকার হলে আমি তোকে রেখে আরও তিনটে বিয়ে করব, তবুও তোকে ডিভোর্স দেব না। আদির কথায় আহমেদ সাহেব রেগে গেলেন, ধমক দিয়ে বললেন, এসব কি ধরনের তামাশা আদিত্য? তামাশা হতে যাবে কেন? উনি মানে আঙ্কেল আমার ফোস্টার ফাদার, মানে বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আঙ্কেল আন্টি আমাকে দত্তক নিয়েছিলেন। কেন নিয়েছিল সেটা লম্বা ইতিহাস, এখন বলার সময় নেই। ওনারাই আমাকে বিদেশে নিয়ে গিয়েছিল। যেদিন থেকে বিদেশে গিয়েছি সেদিন থেকেই আমার লক্ষ্য ছিল দেশে ফিরে আমি আমার প্রতিশোধ নিব। এই মেয়েটা আমাকে অনেক জ্বালিয়েছে, এবার আমার পালা, আমি এবার ওকে দেখে নিব। হুজুর, রেজিস্ট্রি তো হয়ে গেল, এবার ধর্মীয় মতে বিয়ে পড়ান। আদিবার আগে কটমট করে বলে উঠল, আপনার মনে হয় আমি আপনাকে বিয়ে করব? না তো মনে হয় না, একেবারেই মনে হয় না। তুই স্বেচ্ছায় আমাকে বিয়ে করবি না সেটা আমি জানতাম, আর জানতাম বলেই এত নাটক করতে হলো। হ্যাঁ, চাইলে জোর করে তোকে বিয়ে করতে পারতাম, কিন্তু তোকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য ক্লিয়ার নির্ভেজাল বিয়ের ভিডিও আর ছবিও দরকার ছিল। জোর জবরদস্তি করে বিয়ে করলে এজেন্সিতে বিয়েটা বৈধ হিসেবে বিবেচিত হতো না, তাই তোকে নিয়ে গেলেও তুই সিটিজেনশিপ পেতি না। কিন্তু আমি তো তোকে আজীবন আমার সাথেই রাখবো আর তিলে তিলে কষ্ট দিব নিজের লক্ষ্য পূরণ করার জন্য। ভিডিওটার জন্য এতক্ষণ তোর ন্যাকামি সহ্য করেছি, এখন তুই আমার লিগেল ওয়াইফ। আমি চাইলে যে কোনো জায়গায় তোকে নিতে পারি, কারো সাধ্য নেই আমাকে আটকানোর। আমি নিজেই সম্মতিতে বিয়ে করিনি, তোর সম্মতির ধার ধারে কে? ইচ্ছে হোক বা অনিচ্ছায় লক্ষ্মী মেয়ের মতো সাইন করেছিস, এটাই যথেষ্ট। তবে চিন্তা করিস না, তুই এখন নিজের সম্মতিতে কবুল বলে বিয়ে করবি, আর আজ রাতের ফ্লাইটে আমরা চলে যাব। সেদিন তোকে রেজিস্ট্রি অফিসে যাইনি, পাসপোর্টের ফাইনাল স্টেপের জন্য পাসপোর্ট অফিসে নিয়ে গিয়েছিলাম। আর আরও কিছুদিন আগে মনে যেদিন আইডি কার্ড নিয়েছিলাম সেদিন তোর পাসপোর্টের অ্যাপ্লাই করেছিলাম। পাসপোর্ট ভিসা ছবি কমপ্লিট হতে একটু সময় লেগে গেল, তা নাহলে অনেক আগে তোকে নিয়ে যেতাম। যাই হোক, এখন তোর সব কাগজপত্র রেডি, এবার শুধু যাওয়ার পালা। আপাতত ট্যুরিস্ট ভিসায় যাবি, যাওয়ার পর বিয়ের ডকুমেন্ট জমা দিয়ে পার্মানেন্ট করে নিব। শিগুরে বালি, আমি আপনার সাথে কোথাও যাব না, আর ধর্মমতে বিয়েও করব না, বুঝেছেন? করিস না কে বলেছে করতে? আমার কোনো অসুবিধা নেই, তুই তো আমায় চিনিস। বিয়ের আগে আমি যা যা করতে পারি আর লিগেল একটা সার্টিফিকেট থাকার পর কি করব আশা করি নতুন করে জানাতে হবে না। এখন তুই ভেবে দেখ, কালেমা পড়ে বৈধ সম্পর্ক জড়াবি নাকি অবৈধ সম্পর্কে জড়াবি। আমি তো এক চুল পরিমাণও ছাড় দিব না, না বউয়ের কাছ থেকে যা যা আদায় করার সব আদায় করে নিব, সে বিয়ে হোক আর নাই বা হোক। আশা করি তুই নিশ্চয় চাইবি না তোর বাচ্চা অবৈধ সম্পর্কের ফসল হিসেবে পৃথিবীতে আসুক, তাই না? তুই সিদ্ধান্ত নিতে থাক, কবুল বলবি কি বলবি না। রাত নয়টা পর্যন্ত টাইম আছে তোর হাতে, নয়টায় ফ্লাইটে চলে যাবি সারা জীবনের জন্য এই দেশে ছেড়ে, পরিবার ছেড়ে। শেষ সময়টুকু সবার সাথে আনন্দে কাটাবি নাকি আমার সাথে তর্ক করে, সেটা তোর সিদ্ধান্ত, চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।